নমস্কার বন্ধুরা, বিপি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটি হচ্ছে সোলারের ভিডিও নিয়ে। এই সোলার সিস্টেমটি ইনস্টল করা হয়েছে আমাদের মথুরাপুরে, মথুরাপুর কাশী নগরে ওটা ইনস্টল করা হয়েছে। তো এই যে সোলার সিস্টেমটি ইনস্টল করা হয়েছে, এটা কিছুদিন আগে ইনস্টল করা হয়েছে, আমরা ঠিক ভিডিওটা ছাড়তে পারিনি তখন, এটা বেশি দিন হয়নি, দিন দশ বারো হয়ে গেছে। তো এখানে যা যা দিয়েছি আমি একটু বলে দিই। এখানে হচ্ছে ইউটিএল এ তেত্রিশ পঞ্চাশ একটা আছে, পাঁচশো নব্বই টপকন বাইফেসিয়াল আছে চার পিস, দুশো অ্যাম্পিয়ারের ব্যাটারি দু পিস, দুশো অ্যাম্পিয়ারের ব্যাটারি হচ্ছে এক্সাইডের, লুমের হচ্ছে প্যানেল আছে, আর ইউটিএল এর মেশিন আছে। সব কিছু দিয়ে আমরা ফুল কমপ্লিট স্ট্যান্ড ট্যান্ড দিয়ে সব কিছু দিয়ে আমরা ফুল কমপ্লিট সিস্টেম আমরা করে দিয়েছি। তো আমাদের এখানে সোলার নিলে অবশ্যই আমরা কিছু ফাইন্যান্সের মাধ্যমে করে দিই। এই যে সোলার সিস্টেমটা গেছে সম্পূর্ণ ফাইন্যান্সের মাধ্যমে গেছে, ফাইন্যান্সে সবাই উনি সোলারটি নিয়েছে এবং ওনার বাড়িতে যা যা চলছে, ফ্যান চলছে, লাইট চলছে, তারপরে ফ্রিজ চলছে, টিভি চলছে, পাম্প চলছে। এই সিস্টেমের মধ্যে একটা এক টন এসি চালানো যায়, কিন্তু ওনার বাড়িতে এখন নেই, তাই চালায়নি এখনো। তো ওনার বাড়িতে একশো একটা এক টন এসিও উনি চালাতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মেশিনের মাধ্যমে একটা এক টন এসি চলবে। তো চলুন আগে দেখাই যে সিস্টেমটা কি হয়েছে, তার মাধ্যমে আমি কথা বলি। তো চলুন দেখাই।
এই দেখতেই পাচ্ছেন যেগুলো আমরা, এটা হচ্ছে আমরা ওয়েল্ডিং করছি, গায়ে গেঞ্জি দেওয়া, কিন্তু এটাই কারণটাই হচ্ছে একটাই যে খুবই বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য আমরা যে মাল তুলেছিলাম তখনই আমরা খুব ভিজে গেছিলাম, তো কিছু করার নেই এই মুহূর্তে। তো গেঞ্জিটা খুলে দিতে বাধ্য হয়েছি, গেঞ্জিটা মানে পুরো ভিজেই গেছে। তো যাই হোক, গাড়ি গাড়ি করে আমরা মাল নিয়ে আসি, আমরা ইন্টার ইন্টারভিউ থার্টিতে আমরা করে মাল নিয়ে আসি। ছাদের উপরে এইভাবে আমরা স্ট্রাকচারগুলো বানিয়ে দিই যাতে না ঝড়ে উড়ে যায়। আমরা ওয়েল্ডিং মেশিন নিয়ে এসে আমরা করে থাকি। এই যে ধরুন ফাইনাল, এটা ফাইনাল পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে, প্যানেল বসানো হয়ে গেছে সম্পূর্ণ আমাদের এইভাবেই। শুধু এর একটাই জিনিস আছে, যেটা ইট বালি সিমেন্ট দিয়ে যেটা করতে হবে, কাস্টমারের করতে হবে এটা, যে ওটা সে যে পাগুলো আছে ওই পাগুলোকে জ্যাম করে নিতে হবে, এইটুকুই কাস্টমারের কাজ থাকবে। আর বাকি সব কিছু কাজ আমরা করেই দিয়েছি, আমরা সবাই মিলে এইরকম করেই দিয়েছি। তো এখানে চারটে প্যানেল যেটা বলেইছিলাম, এই চারটে প্যানেলই আছে, টপকন বাইফেসিয়াল চারটে প্যানেল দিয়ে এটা করা হয়েছে। তো সব কিছু করে দিয়েছি। তো চলুন নিচে আরও দেখাই। নিচে দেখাচ্ছে এইগুলো হচ্ছে মেশিন, এটা কানেকশান করা হচ্ছে, ব্যাটারি কানেকশান হলো লাস্ট যেটা কানেকশান বাকি ছিল, সব কিছু করা হয়ে গেছে প্রায়। তো কানেকশান করা হয়ে গেছে, এরপর এমসিবি টিভি তুলে দেবো। কিন্তু এখানে যে মেশিনের কথা বলেছি, এখানে হচ্ছে তেত্রিশ পঞ্চাশের মেশিন আছে। এখানে আপনার চব্বিশশো থেকে পঁচিশশো হারলি আপনি প্যানেল চাপাতে পারেন এই মেশিনের মধ্যে।
আর আউটপুট যেটা থাকবে আপনার, যেটা বলে দিয়েছি, এক টন এসি চলবে একটা, আর বাকি লাইট পাখা ফ্যান মোটামুটি কিছু চলবে। মোটামুটি ওটা চব্বিশশো মতো লোড নিতে পারবে একসঙ্গে অ্যাট এ টাইম, কিন্তু চব্বিশশো লোড দেওয়া ঠিক নয়, দু কিলো ওয়াট লোড দেওয়াটাই বেটার হয়। মেশিনের কিছুটা লোড কম রেখে দেওয়াটাই উচিত। এটাই হচ্ছে কমপ্লিট হয়ে গেছে পুরো, শুধু খালি ডিবি বক্সের উপরের খোলটা লাগানো বাকি আছে, বাকি সব কিছু হয়ে গেছে। মেশিনও অন করে দিয়েছি এবং লোড টেস্টও করে নেওয়া হয়েছে সব কিছু। লোড টেস্ট করে সব কিছু করে পাখা লাইট, ইভেন ওনাদের বাড়িতে একটা পাঁচশোর একটা বক্স সিস্টেম আছে, সেটাও চালিয়ে দুটো বক্স এ মিলে মানে পাঁচ সাতশো লোড আছে, সেটাও চালিয়ে দেখে দেওয়া হয়েছে। তবে এসিটা এখন দেওয়া নেই, তাই এসিটা ছাড়াই দেখিয়ে দিলাম।
তো আজকের এই পর্যন্তই দেখালাম। যদি কারোর লাগে অবশ্যই ফোন করবেন, আমাদের ফোন নাম্বার আছে, ফোন করবেন, ফোন করলে অবশ্যই গাইড করিয়ে দেবো। তবে সোলার সিস্টেম শুধু সোলার বলে বসিয়ে দিলে এটা হয় না, সোলার সিস্টেম কতক্ষণ চলবে, কি ব্যাপার, কি চলবে সব বলতে হয়, তারপরেই সোলার সিস্টেমটা নিতে হয়। তো আপনারা আগে ফোন করবেন, যত দূরেই হোক কোনো অসুবিধা নেই। আমরা যদি সেরকম প্রয়োজন মনে হয় বাড়িতে গিয়েও আমরা ভিজিট করে আপনার বাড়ির লোড দেখে সব কিছু দেখে আমরা বলতে পারবো। তো সোলার সিস্টেম নেওয়ার আগে আগে সোলারটা কি জিনিস আগে জানবেন ভালো করে, বা কোন সিস্টেমটা হলে আপনার ক্ষেত্রে সুবিধা হবে সেটা আগে জানবেন, তার পরেই আপনি সোলার সিস্টেম নিন, কোনো অসুবিধা নেই। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।